ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ আল্লাহ মাফ করিয়া দে। ও মাওলা, আল্লাহ মাফ করিয়া দাও, তওবা করার তৌফিক দিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। লাগবে, ঘর লাগবে, সব কিছু লাগবে, সব সব কিছু লাগবে। দেখো খবরদার, এই কলবের মধ্যে দুনিয়ার মোহাব্বত উঠানো যাবে না। আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সবক পড়াইতেছেন, দর্সের মধ্যে ছাত্রদেরকে পড়াইতেছেন। হঠাৎ একজনের খবর দিয়েছে, হযরত আপনার অমুক অমুক জাহাজ সাগরের মধ্যে তলায় গেছে মাল সহ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন, কিতাব বুঝাইলেন। কিছুক্ষণ চুপ থাকার পরে কে বলে ছাত্রদেরকে বলে পড়া শুরু করো। আবার পড়া শুরু করলেন। সবক শেষে এক ছাত্র প্রশ্ন, হযরত আপনি এরকম কেন করলেন? যখন আপনার জাহাজ ডোবার সংবাদ আসছে আপনি ইন্না লিল্লাহ বললেন, কিতাব বুঝাইলেন, চুপ থাকার পর আবার কেন কিতাব খুলিয়া পড়ানো শুরু করলেন? বলে দেখো মাল নষ্ট হয়ে গেছে, ইন্না লিল্লাহ বলা সুন্নাত, আমি সুন্নাত আদায় করছি। কিতাব বুঝাবার পরে চিন্তা করছি আমার মাল ডুবিয়া গেছে, আমি মাওলার উপর রাজি না বেজার, আমি মাওলার উপর কোনো অভিযোগ করছি না, মানে এতগুলি মাল মাওলায় তলায়া দিছে, আমার কলবের মধ্যে মাওলার ব্যাপারে কোনো অভিযোগ ছিল কিনা? কিন্তু আলহামদুলিল্লাহ দেখলাম কলবের মধ্যে মাওলার উপরে কোনো অভিযোগ নাই, আমার মাওলা যা করছে আমি রাজি, আমার মাওলা যা করছে আমি খুশি। এরপরে কিতাব পড়া শুরু করছি। বাবারে দেখো তাদের কলবের অবস্থা কত সুন্দর। আমার মাওলা সব সময় কলবের দিকে তাকায় থাকে, তোর কলবের অবস্থা কি, তোর কলবটা কোথায়, কোন দিকে ফিরিয়া থাকে। আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, কলবটাকে আমার মাওলার দিকে ফিরাইয়া দেয়।
ইন্না ফিল জাসাদি মুদগা ইজা সুলুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। কলবটাকে ঠিক করো বাবারে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল দৌলত ছেলে মেয়ে টাকা পয়সা মেম্বারি চেয়ারম্যান কোনো কিছু কাজে লাগবে না। এই পীরগিরি এই মুরিদগিরি কোনো কাজে আসবে না, এই মুহাদ্দিস মুফতিগিরি কোনো ফায়দা হবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যার কলবটা পরিষ্কার স্বচ্ছ ভেজাল মুক্ত, যেই কলবটা একেবারে পরিষ্কার, ওই কলবই একমাত্র কিয়ামতের ময়দানে লাভ হবে। আল্লাহ কবুল করিয়া নাও। আ কোথায় রওনা করছি, কি নিয়ে রওনা করছি, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। সারাদিন গুনার দিকে নজর যায়, সারাদিন গুনাহ করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাই দিয়েছি। আল্লাহ তওবা করার তৌফিক দিয়া দাও। আ যদি তওবা করিয়া মাওলার কবরে যাইতেই পারো, আত্মা ইবনা জানবে কামাল্লা জানবালা, যদি তওবা করিয়া মাওলার কবরে যাইতেই পারো, যদি তওবা করিয়া মাওলার কবরে যাইতেই পারো, মনে হয় যেন কোনোদিন গুনাই করো নাই, আমার মাওলা এরকম মাফ করিয়া দাও। যেরকম কাপড়ের মধ্যে ময়লা লাগলে যদি খুব ভালো মতো সোটা সাবান দিয়া মেডিসিন দিয়া ধোয়া হয়, মনে হয় যেন কোনোদিন ময়লাই লাগে না, একেবারে পরিষ্কার। ঠিক যদি তওবার পানি দিয়া তওবার সাবান সোটা দিয়া কলবটাকে ধুইতে পারো, তওবা করার মতো তওবা করতেই পারো। আমার মাওলা এত দয়ার মাওলা, এত মেহেরবান মাওলা। আমার মাওলা ডাক দিয়ে বলে, কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। ওরে বান্দা আব্দুল্লাহ, ও আব্দুর রহমান আব্দুল করিম, গুনাহ করতে করতে কলবটাকে কালো বানাইয়া ফেলাইছো, তওবার পানি দিয়া ঝাঁকুনি মার, তওবার পানি দিয়া ধুইয়া ফেলা। তুই যে তওবার পানি দিয়া কলবটাকে ভালো মতো ধুইতেই পারো, আমি মাওলা এত মেহেরবান মাওলা, এত দয়ার মাওলা, আমি মাওলা তোর জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেব। শুধু মাফ করব তাই নয়, তোর সমস্ত গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন করিয়া দেব। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
তওবা করিয়া কবরে যাবা, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। যতদূর তাকাবা, যত দূর তাকাবা সমস্ত কবরটা ফাঁকা হইয়া যাবে। কিয়ামতের ময়দানে উঠবা, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, নূরে সব দিক থেকে ভরিয়া যাইবে। আল্লাহ কবুল করিয়া নাও। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। আল্লাহ পাক ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতে যাওয়ার পর আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি শান্তি। আর তোর নামাজের কষ্ট করতে হবে না, আর তোর রোজার কষ্ট করতে হবে না, আর তোর হালাল হারামের তমিজের কষ্ট নাই। এই হুকুম এই আদেশ আর কিছু নাই, শুধু মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। শুধু শান্তি আর শান্তি, মনে যা চায় করো আর করো, আর কোনোদিন দুঃখ দেখতে হবে না। আল্লাহ আল্লাহ কবুল করিয়া নিও। তুমি কবুল কেন করো না জানি না, তুমি কেন যে তওবা করার তৌফিক দেও না, কেন যে গুনার কাম আমরা ছাড়তে পারি না জানি না। আল্লাহ গুনাহ ছাড়ার তৌফিক দিয়া দাও। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি কলব পরিষ্কার না করিয়া মাওলার কবরে যাও, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আ কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ মাফ করিয়া দাও না। আহ ওই যে কবর, সাথী নাই, বাতি নাই, কিছু নাই। আল্লাহ আমাদের সবার কবর আযাব মাফ করিয়া দাও, সবার কবর আযাব মাফ করিয়া দিও। আল্লাহ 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 মাফ করিয়া দাও। আহ এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। দাদা জান রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পূর্ব মুহূর্তেও কবরের দিকে তাকাইয়া ফুপাইয়া ফুপাইয়া কান্দে, আর মাওলার কাছে বলে, মাওলা রে, যদি আমাকে মাফ নাই করো, ওই কবরে একা আমি কেমনে থাকবো রে? যাদের জীবন দিনের উপরে কাটাইয়া দিছে, তারা যদি কবরের দিকে তাকাইয়া মোরা কাবু করিয়া কাঁদতে পারে, তোমার আবার কি উপায় জানি না। এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। বাবারে, কিয়ামতের ময়দান আজকে এই বাংলাদেশে সূর্যের গরমে মানুষ মারা যায়, অথচ বাংলাদেশ পানি ঘেরা, গাছ ঘেরা, ছায়া। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে মানুষ মারা যাইতে আছে। মানুষ অস্থির হয়ে যায়, নামতে পারে না। নয় কোটি তিরিশ লক্ষ মাইল শুধু এই সূর্যের গরমে যদি অবস্থা এরকম হইতে পারে, আর আল্লাহ না করুক কিয়ামতের ময়দানে যদি সূর্যের এই তাঁবুর কাছে চলে আসে, যদি এই তাঁবুর কাছে চলে আসে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আহ, সূর্যের গরমে কিয়ামতের ময়দানে পুরিয়া তামা হইয়া যাবে, কাদিহা লাল চামড়ার মতো হন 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 করতে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেই দিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলে মাকে সাহায্য করবে না, বাবা ছেলে উপকার করবে না, ছেলে বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে, নেতারা সব হারাইয়া যাবে। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে, নবীদের ছেলেদের কথা ভুলিয়া যাবে, নবীদের উম্মতের কথা নবীরা ভুলিয়া যাবে। শুধু তোমার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত জালালের কসম খাইয়া বলতে আসি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কাউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে চলিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যেই জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিলেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবারে কান্দ, বাবারে কান্দ, কান্নার মধ্যে কি যে মজা, ওরে চোখের পানির সাথে গুনাহ সব ঝরিয়া যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইনে তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে, আ তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাইর হওয়া শুরু হইয়া যাবে। আল্লাহ আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি তানাসার উমরি বিয়াদি ওয়ালা আদরি। ও আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করে কেন কান্দ না? ও আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না? অথচ আমার সামনে আমার চুল পাকিয়া গেল, আমার সামনে আমার চোখের পাওয়ার নষ্ট হইয়া গেল, আমার সামনে আমার দাড়ি পাকিয়া সাদা হইয়া গেল, আমার সামনে আমার হাতের শক্তি দুর্বল হয়ে গেল। আমি তো আমার সামনে কবরের কিনারায় চলে আসলাম, কিন্তু কোনো কিছু হিসাব, কোনো কিছু নিকাশ মিলাইতে পারলাম না।
এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিবে। জাহান্নামের ফয়সালা হওয়ার পরে জাহান্নাম থেকে লাথি দিয়া জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে। জাহান্নামে পড়ার পরে জাহান্নামীরা সত্তর বছর পর্যন্ত, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর নয়, সত্তর বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ আল্লাহ মাফ করিয়া দে ও মাওলা, আহ আল্লাহ মাফ করিয়া দাও, তওবা করার তৌফিক দিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া, কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
ও আমার পর্দায় মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও।